আমাদের অনেকেরই কথা থাকে ট্রেড করার জন্য কত টাকা দরকার হয় বা কত টাকা ব্যালেন্স নিয়ে ট্রেড করতে হয়। তো আজকের ভিডিওতে মূলত আমি এই বিষয়টাকে ডিসকাস করব। আপনারা যারা নতুনভাবে ট্রেড করতে চান এবং আপনারা যারা ট্রেড করার জন্য ইন্টারেস্ট রয়েছেন, যারা আমাকে প্রচুর পরিমাণে কোশ্চেন করেছেন এখনও পর্যন্ত যে ভাই আমরা কত টাকা ব্যালেন্স নিয়ে অথবা আমি কত টাকা ক্যাপিটাল নিয়ে আমি ট্রেড করতে পারবো, এবং আপনাদের অনেকে অনেক ধরনের কথা বলে থাকে যে আপনি কত টাকা নিয়ে ট্রেড করতে পারবেন, এই ব্যাপারগুলোতে অনেকেই আপনাকে প্রলোভন দেখিয়ে থাকে, কিন্তু আপনারা সেই প্রলোভনগুলোতে পড়ে তারপর আপনারা অনেক টাকা লস করে ফেলেন ধীরে ধীরে করে। সো আমি আশা করি আজকের ভিডিও দেখার পরে আর আপনারা এই ধরনের কোনো প্রবলেমে পড়বেন না, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একদম প্রপারভাবে ডিসকাস করবো যে আপনি কত টাকা নিয়ে ট্রেড করতে গেলে আপনি ট্রেড মার্কেটে সফল হতে পারেন এবং আপনার সফল হওয়ার চান্স অনেক বেশি থাকবে। তো প্রথমে আমি বলবো, দেখেন ট্রেড মার্কেটটা হচ্ছে একটা ক্রিটিক্যাল বাজার, এখানে হচ্ছে প্রচুর পরিমাণে রিস্ক থাকে এবং রিস্কের সাথেও কিন্তু আর্ন করা যায়। কিন্তু রিস্কটা কখন থাকে? যখন আপনি ট্রেডের ব্যাপারটা বুঝেন না, আপনি জানেন না, আপনি ভালোভাবে অ্যানালাইজ করতে পারেন না, আপনি একদম নতুন পার্সন, আপনি কিছু জানেন না, এই ক্ষেত্রে আপনার জন্য ট্রেডটা হবে সবচেয়ে বেশি রিস্কি। আপনি কিন্তু এখানে কাজ করতে পারলেও, আপনি প্রথম কিছু প্রফিট করতে পারলেও পরবর্তী এক সময় আপনি কিন্তু সেটা লস করে ফেলবেন। কিন্তু এখন ব্যাপার হচ্ছে আপনি যদি একটু ট্রেডের বিষয়ে যদি জানেন, আপনি যদি হালকা পাতলা একটা অ্যানালাইজেশন জানেন, আপনি যদি একটু যদি ট্রেড সম্পর্কে যদি আপনি একটা ধারণা রাখেন, তাহলে আপনি কত টাকা ব্যালেন্স নিয়ে আপনি ট্রেড করতে গেলে আপনি সেখানে প্রফিট করার চান্স অনেক বেশি থাকবে। সো আমি আপনাদের একটা ব্যালেন্সের একটা নির্দিষ্ট একটা রেখা দিয়ে দেবো, আপনি যদি এই রেখাগুলোর মধ্যে যদি আপনি ব্যালেন্স ডিপোজিট করতে পারেন তাহলে আপনি এক্সচেঞ্জ থেকে বা ট্রেকমিল থেকে অথবা এফবিএস মার্কেট থেকে বা আইস মার্কেট থেকে, যেটাই বলেন না কেন, যে কোনো ফরেক্স ট্রেড মার্কেট থেকে অথবা ব্রোকার থেকে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন, আপনি কিন্তু প্রফিট জেনারেট অবশ্যই করতে পারবেন। সো তাহলে শুনুন আমাদের সেই বিষয়গুলো কী এবং কত ডলার নিয়ে আমরা কাজ করলে আমরা কেন ডিপোজিট করলে আমরা কেন ইনকাম করতে পারবো, বিষয়গুলো আমি পুরোপুরিভাবে আপনাদেরকে ক্লিয়ার করে দিই। তো প্রথমে আমি বলবো, আপনারা অনেক ভিডিওতে বা অনেক শর্টে অথবা হচ্ছে অনেক মেসেজের মধ্যে আপনি দেখে থাকেন যে মাত্র 200 টাকা ডিপোজিট করে, মাত্র 300 টাকা ডিপোজিট করে, মাত্র $10 দিয়ে আপনি ট্রেড করে $1000 পর্যন্ত নিয়ে যান, মাত্র $50 টার্গেট করে আপনি কিন্তু $1000 সেটাকে ইনক্রিজ করে ফেলেন, আপনি বানিয়ে ফেলেন। এই যে ব্যাপারগুলো আপনারা যেগুলো দেখেন যে $50 থেকে $500 টার্গেট, $10 থেকে $2000 টার্গেট, এগুলো কিন্তু আসলেভাবেই কিন্তু টোটালিভাবে ফ্যাক্ট। এগুলো হচ্ছে একমাত্র ডেমো অ্যাকাউন্ট থেকেই প্র্যাকটিস করা সম্ভব, কিন্তু এগুলো আপনি রিয়েল মার্কেটে গেলে এরকম ছোটো ছোটো ব্যালেন্স দিয়ে আপনি কিন্তু কখনোই ট্রেড করতে পারবেন না। এখন মনে করেন আপনার যদি ব্যালেন্স হয় যদি $10, আপনাকে যদি কেউ প্রলোভন দেখা যায় আপনি $10 দিয়ে অনেক বেশি আর্ন করতে পারবেন, অথবা আপনাকে কেউ একজন প্রলোভন দেখালো যে আপনি $50 থেকে আপনি $5000 বানিয়ে ফেলতে পারবেন একটা তাদের সিগন্যাল ফলো করে, এই ধরনের যদি আপনাকে যদি কেউ প্রলোভন দেখায় তাহলে আপনি মনে করবেন ওই ব্যক্তি কেবলমাত্র আপনার থেকে কমিশন খাওয়ার জন্য আপনাকে এই ধরনের কথা বলতেছে। অ্যাকচুয়ালিভাবে আপনি $10 দিয়ে কখনোই ট্রেড করতে পারবেন না, বা আপনি $50 দিয়ে ট্রেড করতে পারলেও আপনি ওই ট্রেড থেকে অত বেশি লং টাইমের জন্য আপনি প্রফিটেবল হতে পারবেন না। আপনি যদি লং টাইমের জন্য যদি ট্রেড মার্কেটে যদি আপনি প্রফিটেবল হতে চান, আপনি যদি অনেক সময় যদি ট্রেড করতে চান এবং আপনি যদি ট্রেড করে রিয়েলিভাবে যদি আপনি প্রফিট জেনারেট করতে চান, তাহলে আপনাকে অবশ্যই একটা মিনিমাম একটা কিন্তু স্কেলের মধ্যে কিন্তু আপনাকে অবশ্যই একটা ফিগারের মধ্যে কিন্তু আপনাকে ব্যালেন্স ডিপোজিট করতে হবে। আর এই ফিগারটার মধ্যে সবচেয়ে বেটার, সবচেয়ে মিনিমাম যে ফিগারটা রয়েছে সেটা আমি বলবো $500।
আপনি যদি $500 নিয়ে যদি আপনি ট্রেড মার্কেটে যদি আসেন তাহলে আমি বলবো যে মিনিমাম লেভেলের একজন ট্রেডার হয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন। তাছাড়া আপনি এরপরও যেই যদি একদম মিনিমাম করতে চান তাহলে আপনার জন্য হবে $200। আপনি একদম মিনিমাম $200 নিয়ে আপনি কিন্তু ট্রেড করতে পারবেন। তবে আমরা দেখে থাকি বিভিন্ন রকমের যে ট্রেডের যে ব্রোকারগুলো রয়েছে, যেমন এক্সনেস, টিকমিল, এফবিএস মার্কেট, এগুলোতে কিন্তু স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে কিন্তু $10 কিন্তু ডিপোজিট করা যায় এবং কিন্তু কোনো কোনোটা কিন্তু $20 কিন্তু ডিপোজিট করা যায়, কোনো কোনোটায় $50 ডিপোজিট করা যায়। সো এই যে ছোটো ছোটো ডিপোজিটের যে অপশনগুলো রেখেছে, এটা কেন রেখেছে? আবার আপনি আরেকটা জিনিস ফলো করবেন, ট্রেড অ্যাকাউন্টগুলোর মধ্যে কিন্তু আবার বিভিন্ন রকমের অ্যাকাউন্টের কিন্তু যে টাইপ রয়েছে, যেমন standard account, zero account, raw account. এই অ্যাকাউন্ট হিসাবে কিন্তু আবার যে ডিপোজিট করার যে একটা লেভেল সেটা কিন্তু ডিফারেন্ট থাকে। হ্যাঁ, সো আমরা স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে যে ধরনের ডিপোজিট করতে পারি, আমি চাইলে কিন্তু র অ্যাকাউন্টে সেই ধরনের ডিপোজিট করতে পারবো না, সেখান থেকে ডিপোজিটের লিমিটটা অনেক বেশি থাকে। এটার কিন্তু একটা কারণ রয়েছে, অবশ্যই এই কারণটার কারণেও কিন্তু সেখানে ডিপোজিট বেশি থাকে। তো যে কারণে আমি বলবো আপনারা যদি রিয়েলিভাবেই ট্রেড করতে চান তাহলে আপনি মিনিমাম $200 থেকে $500 আপনি একটা ব্যালেন্সের একটা ফিগার নিয়ে আসবেন। আদারওয়াইজ আপনি কিন্তু এর থেকে যদি আপনি কম ডলার নিয়ে যদি আপনি ট্রেড মার্কেটে আসেন তাহলে আপনি সেই টাকাটা অনেক লং সময় ধরে কিন্তু আপনি ট্রেড করতে পারবেন না। কোনো একটা পর্যায়ে গিয়ে আপনি কিন্তু মার্জিনে পড়ে যাবেন, আপনি মার্জিনে পড়ে কিন্তু আপনি সব টাকাটা লস করে ফেলবেন। আর আমরা ট্রেড মার্কেটে এসে যেই সহজ যে বিষয়টা আমরা দেখি, যে কমন যে বিষয়টা আমরা দেখি, সেটা হচ্ছে অনেকেই এখানে আসে $10, $3, $2, $5 নিয়ে এখানে আসে, কিন্তু তারা লস করে এখান থেকে চলে যায়। তারা মনে করে আসলে ট্রেড থেকে ইনকাম করা সম্ভব না, এটাই তারা ফিল করে থাকে। আর এই ফিল করাটার একমাত্র কারণ হচ্ছে সে $10 নিয়ে মার্কেটে আসছিল, সেটা দিয়ে সে অনেক সময় চালাতে পারে নাই, 2-4-5 মিনিটের মধ্যে তার টাকাটা লস হয়ে গেছে, যে কারণে সে এখানে লস করে ফেলেছে। কিন্তু আপনারা যদি ফরেক্স মার্কেটের আগে যদি আপনি একটা বাইনারি মার্কেটে যান, যেমন আপনি কটেক্সে যান অথবা আপনি যদি অলিম্পাসে যান, তাহলে আপনি সেখানে দেখতে পাবেন আপনি সেখানে $1 দিয়ে কিন্তু ট্রেড করতে পারবেন, যেহেতু সেটা একটা জুয়া প্ল্যাটফর্ম। সো বাইনারির মতো একটা জুয়ার প্ল্যাটফর্মে আপনি $1 দিয়ে ট্রেড করে কিন্তু আপনি ভাগ্য অনুযায়ী কিন্তু আপনি $50 ডিপোজিট করতে যে প্রফিট করতে পারেন। কিন্তু আপনি forexmarket যেহেতু একটা হালাল মার্কেট, এখানে যেহেতু একদম টোটালিভাবে হালাল, বিভিন্ন রকমের বড় বড় বক্তারা যেমন জাকির নায়েকের মতো বক্তারা যেটাকে হালাল বলে যে এক্সপ্লেন করেছেন, এরকম একটা হালাল মার্কেটে এসে আপনি কিন্তু অনেক ছোটো ডলার দিয়ে কিন্তু আপনি কখনোই ভাগ্যের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনি কখনোই কোনো প্রফিট জেনারেট করতে পারবেন না। আপনাকে এখানে প্রফিট জেনারেট করতে হলে একটা মিনিমাম একটা ফিগারের একটা বাজেট নিয়ে আপনাকে একদম রাইটভাবে মার্কেট অ্যানালাইজ করে দেন আপনাকে ট্রেড করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো মানের একটা প্রফিট জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, আমি আশা করি আপনাদের এই ভিডিওটা আপনাদের অনেক বেশি হেল্প করেছে এবং আপনি এখন থেকে আপনি বুঝতে পেরেছেন যে আপনি কত ডলার এখানে ডিপোজিট করলে আপনি একটা ভালো মানের একটা ইনকাম জেনারেট করতে পারবেন এবং আপনি স্টার্ট করতে পারবেন ট্রেডটা, সেটা আপনার আইডিয়া হয়ে গেছে। তো এখন আমাদের প্রশ্ন হচ্ছে আমাদের কেন $200 বা $500 বা $1000 আমাদের যে ডিপোজিট করতে হবে? এটা একটা কারণ হচ্ছে আমরা যখন ট্রেডে যখন আমরা যাই তখন আমাদের কোনো কোনো ট্রেড যখন আমরা যে ওপেন করি, ওপেন করার সময় দেখা যায় আমাদের যে ওপেন করার সাথে সাথে আমাদের কিছুটা লসে ঢুকে গেল। তো লসে ঢোকা অবস্থায় দেখা যায় আমার $3 $4 লসে ঢুকলো। এই যে $3-4 একটা লসের যে একটা ফিগার, এই ফিগারটা তো আপনাকে বহন করতে হবে। এটা আপনি বহন করতে পারলে পরবর্তী আবার কিন্তু মার্কেট ঘুরে দিন কিন্তু আবার $10 প্রফিটে চলে যাবে। কিন্তু এই $10 প্রফিটে যাওয়ার আগে যে $5 যে একটা লস ছিল, ওই লসটা তো আপনাকে বহন করতে হবে। এখন আপনার ব্যালেন্সে যদি ওই পরিমাণ লস বহন করার মতো টাকা যদি না থাকে তাহলে আপনার ট্রেডটা কিন্তু মাঝপথে ক্লোজ হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি ট্রেডটা হচ্ছে আপনার প্রফিটে যাওয়ার আগেই আপনার মার্কেটটা ক্লোজ হয়ে যাবে।
যে কারণে আপনি মার্কেটটা বহন করার জন্য, আপনি হচ্ছে প্রফিটে পৌঁছানোর জন্য প্রথম অবস্থায় যে হালকা একটা লস আমাকে বহন করতে হয়, এই লসটা বহন করার জন্য আপনাকে একটা মিনিমাম ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে থাকতে হয়, যাতে আমরা মাঝপথে গিয়ে ট্রেড স্টপ হয়ে না যায়। কারণ আমাদের ব্যালেন্স যে কয় টাকা আছে তার সাথে যদি আমাদের বেশি লস হয়ে যায় বা ওই পরিমাণ যদি আমাদের লসে ঢুকে যায়, তাহলে আমাদের ট্রেড কিন্তু বন্ধ হয়ে যায় টোটাল ব্যালেন্সটা কেটে নিয়ে। আর আপনার ব্যালেন্স যদি অনেক লম্বা থাকে বা অনেক বেশি যদি ব্যালেন্স থাকে, তাহলে আপনার লসটা কিন্তু যদি $10 $5 হয়, সেটা কিন্তু একটা যে মার্জিনে পড়বে না। আপনি তখন $10 $5 পরে আবার আপনি প্রফিটে $20 চলে যেতে পারবেন, আপনার কোনো রকম কোনো প্রবলেম হবে না। যে কারণে আমাদের ট্রেড মার্কেটে যেহেতু লসের সম্ভাবনাও থাকে, এই লসটাকে আমরা ম্যানেজ করার জন্য বা আমরা লসটাকে ম্যানেজমেন্ট করার জন্য অবশ্যই আমাদের একটা মিনিমাম একটা ফিগারের ব্যালেন্স ডিপোজিট করা উচিত। তাহলে কিন্তু আমরা লসটাকে ম্যানেজ করে দেন আমরা প্রফিটে ঢুকতে পারবো, আদারওয়াইজ কিন্তু আমরা লসে ঢুকলেই কিন্তু আমরা শেষ হয়ে যাব। সুতরাং অবশ্যই $500 থেকে $1000 আপনি যদি ব্যালেন্স যদি নিয়ে আসতে পারেন বা মিনিমাম $200 যদি আপনি ব্যালেন্স নিয়ে আসতে পারেন, তাহলেই কেবল আপনি ট্রেড মার্কেটে জয়েন করতে পারেন, একদম রিয়েল মার্কেটে জয়েন করতে পারেন। আদারওয়াইজ আপনার কাছে যদি $10, $20, $50, $100 যদি আপনার কাছে থাকে, এটাতে আপনি নিজে ট্রেড না করে আপনার জন্য একটা অপশন আছে আপনি কপি ট্রেড করা। যারা ভালো ট্রেড জানে বা যারা ভালো স্ট্র্যাটেজি বোঝে তাদের কাছ থেকে আপনি কপি ট্রেড করতে পারেন। আপনি কপি ট্রেড করলে আপনি $10 দিয়ে শুরু করতে পারবেন, সেখানে আপনার লস করার চান্স খুবই কম থাকবে। কারণ আপনি যার কাছ থেকে কপি করবেন তার স্ট্র্যাটেজিতে আপনি কাজ করবেন, আপনি ব্যালেন্স ডিপোজিট করবেন, কাজ কিন্তু আপনাকে সে করে দিবে। সেক্ষেত্রে আপনি লস হওয়ার চান্স নাই। আদারওয়াইজ আপনি করতে পারেন যারা ভালো মানের সিগন্যাল দিয়ে থাকে, আপনি তাদের সিগন্যাল ফলো করে আপনি ট্রেড করতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু আপনি লস করার চান্স খুবই কম থাকবে। কিন্তু আপনি নিজে যখন স্ট্র্যাটেজি মিলিয়ে আপনি নিজে যখন ট্রেড করবেন, তখন আপনার উচিত হবে প্রপারভাবে স্ট্র্যাটেজি ফলো করে আপনি প্রপারভাবে মার্কেট বুঝে তারপর মিনিমাম একটা ফিগারের ব্যালেন্স নিয়ে দেন হচ্ছে ট্রেডে আসা এবং এখানে এন্ট্রি করা। আদারওয়াইজ আপনার কিন্তু অনেক বড় রকমের ক্ষতি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে ট্রেড স্টার্ট করতে চান এবং যারা ভালো মানের সিগন্যাল পেতে চান ফ্রিতে বা পেইডে, তারা অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন ফলো করবেন। আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো পেড সিগন্যাল এবং হচ্ছে ফ্রি সিগন্যালের। ফ্রি সিগন্যাল দিয়ে আপনি 100% প্রফিট করতে পারবেন এবং আপনারা যারা কপিতে কাজ করতে চান তারাও হচ্ছে নিচে ভিডিও ডেসক্রিপশনে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ফলো কিন্তু করেও কিন্তু আপনি কপিতে ট্রেড করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ইনফর্ম করেছে, আপনি অনেক ইনফর্ম আপনাকে দিয়েছে যেগুলো আপনার অনেকটা কাজে লাগবে। তারপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে এই ব্যাপারে, অবশ্যই অবশ্যই ভিডিওতে কমেন্টস বক্সে গিয়ে আপনি একটা কমেন্ট করে দেবেন, আমি খুব দ্রুত আপনার কমেন্টের আনসার করে দেবো।